বন্ধুরা, ফেসবুক এমন একটা জায়গা যেখানে আপনি খুব সহজেই ইনকাম করতে পারবেন, কিন্তু নিয়মের বাইরে গিয়ে আপনি কোনো ইনকাম অবশ্যই করতে পারবেন না। আমাদের জন্য সবচেয়ে বেশি চ্যালেঞ্জের বিষয়টি হচ্ছে উইকলি চ্যালেঞ্জ। উইকলি চ্যালেঞ্জে রয়েছে তিনটি কাজ। এই তিনটি কাজ খুব সহজ। আমরা ফেসবুকে গিয়ে এটাই দেখব যে এই তিনটি কাজ কী আর কিভাবে এটি সহজেই মিট করা যায় এবং উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করা যায়। যদি আপনি ফার্স্ট উইক কমপ্লিট করতে পারেন, ফার্স্ট উইকের চ্যালেঞ্জটি কমপ্লিট হয়, তাহলে সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ কোনো চ্যালেঞ্জই আপনার জন্য আর চ্যালেঞ্জ থাকবে না। ভবিষ্যতে আর কোনো দিন এটি চ্যালেঞ্জ হিসেবে আসবে না। 7 দিন নয়, একদিন বা দুদিনের মধ্যে আপনার চ্যালেঞ্জটি অবশ্যই কমপ্লিট হয়ে যাবে। তো চলুন ফেসবুকে যাই। বন্ধুরা, আমরা ফেসবুকে আমি আমার আইডিতে চলে আসছি। আপনি ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজ যে কোনো জায়গা থেকে এটি করতে পারবেন। আমি আমার প্রোফাইল থেকে দেখাচ্ছি। এটি আমার আইডি। আমরা এক আইডিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন এসে নিচের দিকে দেখেন লেখা আছে সি ড্যাশবোর্ড। সি ড্যাশবোর্ডে ক্লিক করলে এই যে পেজটি আপনার চলে আসবে। উপরে লেখা আছে উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেস। জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন নিচে তিনটি কাজ রয়েছে। এখানে বলেছে গ্রো টু 20 নিউ ফলোয়ার্স। এখানে আপনাকে এক সপ্তাহের মধ্যে 20টা ফলোয়ার্স আনতে হবে। তার আগে দেখেন একটা সুন্দর সাজেশান আপনাকে ফেসবুক দিয়ে রেখেছে, যেটা বলেছে a regular presence on Facebook can help grow your audience. Try to complete these steps by the end of each week to help more people discover you. অর্থাৎ আপনাকে বলেছে যে ফেসবুকে আপনি বেশি বেশি থাকবেন, তাহলে আপনার অডিয়েন্সকে হেল্প করা হবে, পাশাপাশি আপনিও হেল্প পাবেন এবং নতুন নতুন আপনি ফলোয়ার ডিসকভার বা পিপুল আপনি খুঁজে পাবেন। এখন আমাদের প্রথম যে কাজটি এখানে রয়েছে সেটি হচ্ছে grow to 20 new followers. 20 new followers পাওয়ার জন্য আপনাকে ফলোয়ার্সের রিকোয়েস্ট দেওয়ার কোনো দরকারই নেই। যে কাজটি আপনি করবেন সেটি হচ্ছে আপনি নিচের দিকে আসেন। নিচের যে কাজটি রয়েছে, নিচের কাজটি রয়েছে হচ্ছে আপনার যে ভিডিওগুলো রয়েছে, ভিডিওগুলোতে যে কমেন্টস আসছে সেই কমেন্টসগুলো রিপ্লাই দেন। যখনই রিপ্লাইগুলো আপনি দিবেন তখনই আপনার প্রত্যেকটা জায়গাতে নোটিফিকেশান যেতে থাকবে আপনার ফলোয়ারদের কাছে এবং তাদের যারা ফলোয়ার রয়েছে তাদের কাছে। দুই জায়গায় সব মিলিয়ে আপনার যে ফলোয়ার আসার কথা সেটা চলে আসবে। 2 নম্বর যে কাজটি রয়েছে সেটি হচ্ছে ক্রিয়েট নিউ পাবলিক পোস্ট। আপনাকে 7টা পাবলিক পোস্ট নিউ করতে হবে একটা সপ্তাহের মধ্যে, মানে প্রতিদিন একটা আপনাকে করতে হবে। এই যে পাবলিক পোস্টটা আপনাকে করতে হবে এটাও কিন্তু কঠিন কিছু নয়। আপনি যে কোনো বিষয় নিয়েই কথা বলতে পারেন, লজিক্যালি যৌক্তিক, যেখানে কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে, যেগুলোতে মানুষের এঙ্গেজ থাকবে, রিচ থাকবে, অনেক উপরে আপনার আইডিটাকে নিয়ে যাবে। আপনার আইডিতে যদি সুন্দর সুন্দর ভিডিও আসে, সুন্দর কথা আসে, সুন্দর লজিক্যাল জিনিস আসে, টেকনিক্যাল জিনিস আসে, যেখানে টেক ভিডিও হতে পারে, যেখানে আপনি সমাজের কোনো বাস্তব চিত্র তুলে ধরতে পারেন, তাহলে এঙ্গেজমেন্টটা বাড়বে।
মূল কথা হলো, ফেসবুক যে তিনটি কাজ আমাদেরকে দিয়েছে সেই তিনটি কাজের 1 থেকে 3 নম্বরের যে ইম্পর্টেন্স রয়েছে, আমি 3 নম্বরকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিয়েছি। কেন? আপনার ভিডিওতে কেউ যদি লাইক দেয় আপনি তাকে লাইক দেন, আপনার ভিডিওতে কেউ যদি কমেন্টস করে সেটার কমেন্টসে আপনি রিপ্লাই দেন। তাহলে অন্য কোনো ব্যক্তি যদি আপনার ভিডিওতে এইভাবে কমেন্টস করে আর আপনি সেটা রিপ্লাই দিতে থাকেন, তাহলে দেখা যায় যারা আপনার ফলোয়ার হিসেবে এসেছে, যারা কমেন্টস করেছে, তাদের সমস্ত ফেসবুক ফ্রেন্ডস যারা রয়েছে সবার কাছে আপনার এই কমেন্টসের রিপ্লাইটা চলে যায়। আর চলে যাওয়ার সাথে তারা আবার দেখতে আসে যে কী ছিল এটা, যেখানে এই রিপ্লাইটা হয়েছে, এত চমৎকার একটি উক্তি আপনি করেছেন, চমৎকার একটি মন্তব্য করেছেন, কমেন্টস করেছেন, যেটা দেখার জন্য এসে আপনার ভিডিও দেখে তারা এবং আপনার ভিডিওতে ফলোয়ার হিসেবে হাজির হয়ে যায়। দেখা যাচ্ছে তাহলে 3 নম্বর কাজটা ইম্পর্টেন্ট হিসেবে করলেই আপনার 1 নম্বর কাজটা কমপ্লিট হবে খুব সহজেই। তাহলে 1 আর 3 আপনার কমপ্লিট। 2 নম্বর হচ্ছে আপনার কাজ। 2 নম্বর হচ্ছে আপনাকে 7 দিনে 7টা পাবলিক পোস্ট করতে হবে, রিল হতে পারে বা ভিডিও হতে পারে। প্রথম সপ্তাহে যখন ফলোয়ার আপনার কমপ্লিট, প্রথম সপ্তাহে চ্যালেঞ্জ শেষ, দ্বিতীয় সপ্তাহে চ্যালেঞ্জ আর চ্যালেঞ্জ তখন আর মনে হবে না, সব সহজ হয়ে যাবে। এভাবে করে সপ্তাহের 3টি চ্যালেঞ্জ কমপ্লিট হলে 3টি টিক মার্ক উঠে যাবে এখানে এবং আপনার সপ্তাহের চ্যালেঞ্জ শেষ, আপনার আর্নিং আসতে থাকবে। এভাবেই ফেসবুক থেকে অনেক বেশি ইনকাম করা যায়। এই কৌশলটি অবলম্বন করেও আপনি এই কাজটি এগিয়ে নিতে পারেন, আপনার সাপ্তাহিক চ্যালেঞ্জটি মেট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো সব কিছুই আপনাদের কাছে চাইব। সাপোর্ট ছাড়া একজন আর একজনের পাশে না থাকলে আপনি এগোতে পারবেন না, আমিও পারবো না। তাই পাশে থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।